কেন জলের মধ্যে যদি পড়ে যাও কেমন মজা লাগে দেখবা।
হ্যাঁ, মজা লাগছে।
বিকু দেখো বন্ধুরা কি সুন্দর জায়গা, একদম একটা শান্তির জায়গা বললেই চলে।
না রে, এইটা নিচে।
তো ছেলে আর আমি এই যে মাঠে চলে আসলাম, আর এদিকে বুচি চলে আসলো আমাদের দেখে। ও বুচি, স্নান করেছিস?
কি
আর এইদিকে দেখো সর্ষের ফুল, মাঠের মানে মাঠটা এখন এত সুন্দর লাগে দেখতে, চারিদিকে সর্ষের ফুল। আর এইদিকে আমার ছেলে করছে দুষ্টুমি। আর ওই দিকে দেখো আলুর জমি, এখানে আলু লাগানো হয়েছে, সামনেও সর্ষের জমি। এইদিকে দেখো রয়েছে ভুট্টা। বিকি পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি এবার, এখানে যদি পড়িস না, এই পড়বি বাবু।
বিকি আমি ছুঁয়ে
ওর দুষ্টুমিটা দেখো তোমরা একটু। বুঝি না, বুঝি নামবি? বুঝি নামবি?
না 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 না।
দুটো বাজলেই মনে হয় যেন মাঠে এসে বসি, কারণ মাঠে এত সুন্দর একটা মিষ্টি রোদ, কি বলবো। ওই দেখো ওইদিকে একটা পুকুর আছে, ওইখানে স্নান করে ওই যে পুকুর পাড়ে বসে রয়েছে একজন। মাঠ মানে একটা শান্তির জায়গা, মাঠের মধ্যে এতটা শান্তি লাগে কি বলবো।
ও নৌকা চালাবো,
মন যদি খারাপ হয়ে যায় তাহলে মাঠে চলে আসো, মাঠের মধ্যে চুপচাপ করে নিজে বসে থাকলেও অনেক ভালো লাগে।
নৌকা চালাই, নৌকা চালাই মাঝি।
দেখো এই যে একটা কুল গাছ, এটা আমাদের কুল গাছ। গাছটা অনেক বড় ছিল, তো সাইডে জমিতে জমির ফসল খারাপ হয়ে যায়, ওই জন্য গাছটা কেটে ফেলেছে। আর এই গাছে কুলও হয়েছে,
এদিকে দাঁড়া, তোর আমি একটু খড়ি চালাই।
কুলগুলো অনেক সুন্দর ছিল। তো দেখো এই যে অল্প ডালপালা জ্বালিয়েছে, তো ওইটা ওখানে এখন কুল হয়েছে। বাবু পড়ে যাবে কিন্তু।
বিকি দেখো
আমাদের মাঠে এখন দেখো এই যে রসুন, পেঁয়াজ রসুনের আবাদটাই বেশি। তো এই যে এখানে রসুন আছে, মাঠে পেঁয়াজ রসুন সবকিছুই হয় এখন।
পটল।
এই যে এখানে পটল গাছ, এই যে দেখো এখানে পটল গাছ।
ওদিকে যাবি? হাই হাই,
সূর্যি মামা মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে রয়েছে। বুচি পড়ে যাচ্ছে, নামছে এখন মাছ ধরতে। বড়শি আছে বুচি? ওই দেখো পাটকাঠির বড়শি বুচির কাছে। বুচি কি মাছ ধরবি? বুচি ধরবে নাকি ল্যাঠা মাছ?
আমি ওই বাসটা নেবো।
তো ছোটবেলার এই যে মজাটাই আলাদা, খেলাধুলা করা। দেখো কত সুন্দর খেলা করছে। এদের মনে না আছে এখন কোনো অশান্তি, না আছে মানে কি কোনো টেনশন। তো দেখো এই যে চলে গেল এখন বড়শিটা জলের মধ্যে।
তাড়াতাড়ি বাসটা ধর। এবার কি দাঁড়া।
এই না না নোংরা বাসে।
জল জল। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার একটা কাম কর, একটা খড়ি ধরাই দে নিচে। তাড়াতাড়ি আমি কি বাসে চলে গেল।
না না বাবু।